আইসিইউটা দেখে একটু অবাকই লাগছে না? হ্যাঁ গো, অবাক লাগার মতো কথা। এমন একটা দিন দিয়ে যাচ্ছি না, সেটা আর বলে বোঝাবার মতো নেই। তো তারা মায়ের মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তারাপীঠে অবান্তর একটা বাস্তব যেটা মানা যায় না। কোনোদিন ভাবিনি দুঃস্বপ্নেও এমন একটা দিনে এইভাবে তারা মায়ের কাছে আসতে হবে। এরকম দিন যেন না কোনো মানুষের আসুক। হ্যাঁ, তারা মায়ের কাছে যাওয়ার সবার সবার ইচ্ছা, ভাগ্যেরও ব্যাপার, কিন্তু ভাগ্যটা যে এইভাবে টেনে নিয়ে যাবে সেটা দুঃস্বপ্নেও ভাবিনি। মৃত্যু আর বেঁচে থাকার সাথে লড়াই করতে করতে ছুটেছি, কীভাবে গেছি মানে সেটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না কীভাবে গেছি। আমরা হয়তো নিজেরাও জানতাম না যে কীভাবে আমরা চলে গেছি একটা অচেনা দেশে। বলে না মানুষ পাখির জাত, আজ এখানে তো কাল সেখানে, ক্ষণেকে এখানে ক্ষণেকে ওখানে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তারাপীঠে চলে গেছি, ভিতরে একটু চেষ্টা করেছি তোমাদেরকে একটু শেয়ার করার জন্য। দেখো এমন একটা সিচুয়েশানের মধ্যে রয়েছে, অনেক দিন ভিডিও থেকে দূরে, কিছু শেয়ার করতে পারি না, কিছু ওয়াইটি কোনো অনলাইন জগতে থাকার মতো ক্ষমতা নেই। আর লাইন পড়েছে ভীষণ ভীষণ। 5:30-এ এসে লাইন দিয়েছি মায়ের এখানে। দেখো লাইনটা দেখাবার চেষ্টা করছি। তো প্রচুর প্রচুর লাইন, আর অনেক বাধা পেরিয়ে আজকের এই জায়গাতে এসেছি। এই বাধা কারোর জীবনে যেন না কখনো আসুক। হ্যাঁ, বলে না যে যখন বিপদ আসে সব দিক থেকে আসে। মা হয়তো কীভাবে টেনে নিয়ে গেছে জানি না, কিন্তু তেমন বিপদেও আমরা পড়েছি। যাওয়ার সময় অনেক বাধা পেরিয়েছি, আসার সময় অনেক বাধা পেরিয়েছি। এখানে মায়ের ভোগ রেডি হচ্ছে, মাকে ভোগ দেয়া হবে। তো যাই হোক, কী বিপদের মধ্যে দিয়ে গেছি। বিপদ যখন আসে সব দিক থেকে আসে, কিন্তু এটা প্রত্যেকটা মানুষই জানে, যার জীবনে যখন বিপদ আসে সেইভাবে আসে আর চারিদিক থেকে আসে। কোনটা ছেড়ে কোন দিকে যাবে তুমি, দিশেহারা হয়ে যাবে, সিরিয়াসলি দিশেহারা হয়ে যাবে।